Supported this operation as part of global efforts to crack down on sanctions busting
বাংলাদেশের আসন্ন সংসদ নির্বাচন নিয়ে উদ্বেগ প্রকাশ করে যুক্তরাজ্যের চার সংসদ সদস্য বলেছেন, সব দলের অংশগ্রহণ ছাড়া কোনো ভোটই প্রকৃত অর্থে গণতান্ত্রিক হতে পারে না।
and subject
নির্বাচন, হ্যাঁ, নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হবে না বা হতে দেওয়া হবে না। আর যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এমন একটা শক্তির অধিকারী হতে হবে যেভাবে নির্বাচন ফেব্রুয়ারিতে ঘোষণা করছেন, ওইরকম একটা সিচুয়েশন থেকে আবার সিদ্ধান্ত বদলায় গেলেও যাইতে পারে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
এই নির্বাচন কি সবাই মেনে নেবে দেশে এবং বিদেশে? অন্তর্বর্তী সরকারের আচরণ, কোন আচরণ বুঝতে পারছেন? নির্বাচন নিয়ে কিছু আচরণ আমেরিকা মেনে নিতে পারছে না, এমনটি জানা গেছে। সেটা স্পষ্টভাবে তারা খলিলকে জানিয়ে দিয়েছে। এ সংক্রান্ত আলোচনায় স্পষ্ট ইঙ্গিত দিয়েছে ওয়াশিংটন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করার এই আয়োজনে যুক্তরাষ্ট্র স্বস্তি বোধ করছে না, অর্থাৎ তারা খুশি নয়।
বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে বাইরে থেকে দেখলে মনে হতে পারে এটা বিএনপি বনাম জামাতের লড়াই, কিন্তু ঘটনা আসলে এত সরল নয়। কারণ একটু গভীরে তাকালেই দেখা যাবে পুরো খেলার রিমোট কন্ট্রোল এখনো এমন এক শক্তির হাতে যারা এই ম্যাচে খেলছেই না, অর্থাৎ আওয়ামী লীগ।
শেখ হাসিনার আমলে বা নেতৃত্বে দেশটা উঠে যাচ্ছিল, থামিয়ে দেওয়া হলো। নেপালের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান শর্মিলা, তিনিও আওয়ামী লীগের দোষর, যে কারণে তিনি বলছেন নেপালকে তো আর বাংলাদেশের মতো হতে দিতে পারি না।
ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বাংলাদেশকে নিয়ে কিসের ইঙ্গিত দিলেন? বাংলাদেশের সরকার ঘনিষ্ঠরা যখন সেভেন সিস্টার্স দখল করার হুমকি দিচ্ছে, ক্রিকেট ইস্যুতে সরকার উপদেষ্টা যখন গোলামীর পিঞ্জর ভাঙার ঘোষণা দিচ্ছেন, তখন ভারতীয় সেনাপ্রধানের কণ্ঠে দেখা গেল নিরুত্তাপ আর কোনো উদ্বেগ না থাকার সুর। উল্টো জানালেন বাংলাদেশের সেনাপ্রধানের সাথে তার ঘনিষ্ঠ যোগাযোগের।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
supported this operation as part of global efforts to crack down on sanctions busting
বাংলাদেশের আসন্ন সংসদ নির্বাচন নিয়ে উদ্বেগ প্রকাশ করে যুক্তরাজ্যের চার সংসদ সদস্য বলেছেন, সব দলের অংশগ্রহণ ছাড়া কোনো ভোটই প্রকৃত অর্থে গণতান্ত্রিক হতে পারে না।
and subject to U S counter-Iran sanctions.
House of কমন্সের সদস্য Bob Blackman, Jim Shannon, Jack Athwal এবং ক্রিস ল এক যৌথ বিবৃতিতে বাংলাদেশের নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক করার আহ্বান জানান।
In fear of having their image sexually manipulated.
তারা বলেন, ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচন বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ মোড়। এই নির্বাচন তখনই দেশের স্থিতিশীলতা এবং অগ্রগতিতে ভূমিকা রাখবে যখন তা হবে সবার অংশগ্রহণে এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য।
বিবৃতিতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এবং নিবন্ধন স্থগিত থাকার প্রসঙ্গ তুলে ধরে বলা হয়, জনসমর্থন থাকা দলগুলোর উপর নিষেধাজ্ঞা আরোপ করা নিয়ে তারা উদ্বিগ্ন। এক্ষেত্রে জাতিসংঘ এবং মিত্র দেশগুলোর পরামর্শ উপেক্ষিত হয়েছে বলেও মন্তব্য করেন তারা। চার এমপি সতর্ক করে বলেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে বিপুল সংখ্যক নাগরিক ভোটাধিকার প্রয়োগ থেকে মুখ ফিরিয়ে নিতে পারেন। তারা আরও উল্লেখ করেন, রাজনৈতিক বিভাজনের দায় সব দলের রয়েছে, তবে ভবিষ্যতের যে কোনো সরকারকে জনগণের সম্মতির ভিত্তিতে দেশ পরিচালনা করতে হবে। একই সাথে তারা যুক্তরাজ্য এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানান যেন বাংলাদেশে একটি মুক্ত সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে চাপ অব্যাহত রাখা হয়।
X limited the image creation function to paid subscribers. This does not go anywhere near far enough. It is insulting to victims to say.
এই নির্বাচন কি সবাই মেনে নেবে দেশে এবং বিদেশে? কারণ আপনারা জানেন আওয়ামী লীগ সহ আরো বেশ কয়েকটি দল এই নির্বাচনে অংশ নেবার সুযোগ পাচ্ছে না। বিদেশের বিষয়টা আলোচনা করতে চাই আসলে, আপনারা জানেন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সম্প্রতি আমেরিকা সফর করেছেন। ওই সফরের প্রেক্ষাপটে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই সফরকালে খলিলুর রহমান যুক্তরাষ্ট্রের একাধিক কর্মকর্তার সঙ্গে, মানে কমপক্ষে তিনজন শীর্ষ কর্তার সঙ্গে বৈঠক করেছেন, এমনটাই জানা গেছে। সূত্র বলছে এসব বৈঠকে খলিলুর রহমান ওয়াশিংটনের অস্বস্তি এবং অসন্তোষ টের পেয়েছেন। অবাক করার মতো কথা, আমেরিকা কেন অস্বস্তি প্রকাশ করবে, অসন্তোষ প্রকাশ করবে? জানা গেছে অন্তর্বর্তী সরকারের আচরণ, কোন আচরণ বুঝতে পারছেন? নির্বাচন নিয়ে কিছু আচরণ আমেরিকা মেনে নিতে পারছে না, এমনটি জানা গেছে। সেটা স্পষ্টভাবে তারা খলিলকে জানিয়ে দিয়েছেন। খলিলুর রহমানকে বার্তা দেওয়া হয়েছে নির্বাচন যাতে অবাধ হয়, নিরপেক্ষ হয়, সেটা ইউনূস সরকারকে নিশ্চিত করতে হবে। এই তিন মার্কিন শীর্ষকর্তা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে বলেছেন, আসন্ন নির্বাচনে আমেরিকার তরফে সব ধরনের সাহায্য করা হবে, কিন্তু নির্বাচনে কোন রকম বিশৃঙ্খলা মেনে নেওয়া হবে না, কারচুপি তো নয়। যদি এই বার্তা সঠিক হয় তাহলে বোঝা যাচ্ছে আগামী নির্বাচনে ম্যানিপুলেশনের খুব একটা সুযোগ থাকছে না। যদি থাকে তাহলে এর জন্য জবাব দিতে হবে ইউনূস সরকারকে, এমনটি বোঝা যাচ্ছে আসলে। কিন্তু এটা কতটা বিশ্বাস করবো সেটি অন্য প্রশ্ন। তার মানে কি দাঁড়াচ্ছে? আওয়ামী লীগ ছাড়া যে নির্বাচন করতে মরিয়া হয়ে উঠেছে ইউনূস সরকার, এতে কি মনে হয় আপনাদের নাখোশ আমেরিকা? আসল সত্যটা কি আসলে, কিভাবে আমরা জানবো এই সত্যটা? অ্যালিসন হুকার খলিলুরকে জানিয়েছেন আমেরিকা এই ভোটকে হালকাভাবে দেখছে না, তার মানে তারা গভীর মনোযোগ রেখেছে, নজরদারি রেখেছে, এটি বোঝা যাচ্ছে। এছাড়া আলোচনা হয়েছে দ্বিপাক্ষিক বাণিজ্য, স্বল্পমেয়াদী ব্যবসায়িক ভিসা বি ওয়ান নিয়ে, বাংলাদেশের ব্যবসায়ীদের ভ্রমণ সহজ করার বিষয় নিয়ে এবং স্বল্পমেয়াদী ব্যবসায়িক ভিসার বি ওয়ান এর ক্ষেত্রে যে বন্ড করা হয়েছে পাঁচ হাজার থেকে পনেরো হাজার ডলার পর্যন্ত, সেটির বিষয়ে অব্যাহতির অনুরোধ জানিয়েছেন। এটির জন্য তাৎক্ষণিক একটি জবাব তারা দিয়েছেন, আমাদের দেশ থেকে যেসব পর্যটক যান তারা যে মেয়াদ অতিক্রম করে থাকেন, ওভারস্টে করেন, এটির মাত্রা যদি কমে তাহলে এই জায়গাটি তারা ইতিবাচকভাবে দেখবেন, এরকম একটি বার্তা তারা দিয়েছেন, সেটিও আপনারা জানেন।
এলিসন রুকার বলেছেন, ভবিষ্যতে পর্যটকদের ওভারস্টে কমলে বন নীতিমালা পুনর্বিবেচনা করা হতে পারে। এইমাত্র বললাম রোহিঙ্গা সংকটে যুক্তরাষ্ট্রের সহায়তা, এই ইস্যুতেও তাদের ভিতরে কথা হয়েছে। এই কথাগুলো শুনতে আসলে খুব স্বাভাবিকই মনে হচ্ছে, কিন্তু পর্দার আড়ালের গল্প নাকি ভিন্ন। কি সেটা? একাধিক গণমাধ্যম এবং কূটনৈতিক সূত্র বলছে এই সফরের আরেকটা দিক ছিল যেটা সামনে আসেনি, প্রকাশ্যে আসেনি। একটি গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে খলিলুর রহমানের হাতে ছত্রিশ পাতার একটি নোটশিট তুলে দিয়েছেন সিনেট সদস্য জেমস গ্রিন। সেই বৈঠকে তাকে সাতটি বিষয়ের উপর আমেরিকার স্পষ্ট বার্তাও জানিয়ে দেওয়া হয়েছে। সেই সাত দফা বার্তা কি? চলুন দেখি একে একে। মানে প্রথমটা যদি এক বাক্যে বলি, অন্তর্বর্তী সরকারের ভূমিকায় তীব্র অসন্তোষ প্রকাশ করেছে তারা। বৈঠকে নিরাপত্তা উপদেষ্টাকে স্পষ্ট দৃঢ় ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে, অন্তর্বর্তী সরকারের তরফে আমেরিকাকে আশ্বাস দেওয়া হয়েছিল, মানে আমাদের সরকার আমেরিকাকে আশ্বাস দিয়েছিল দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনা হবে, নিশ্চয়ই এখন নয়, শুরুতে দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। কোনো আশ্বাস অন্তর্বর্তী সরকার পূরণ করতে পারেনি। এটি হচ্ছে এই তিন শীর্ষ কর্তা যে বসেছেন, বৈঠক করেছেন পৃথকভাবে বা একসঙ্গে, তাদের বৈঠকের সারমর্ম। এরপর দেখি দুইয়ে কি আছে। চীনের সঙ্গে বাংলাদেশের তিনটি এমওইউ স্বাক্ষর নিয়ে কথা হয়েছে, সমঝোতা স্মারক। খলিলুর রহমান অবশ্য বলেছেন মার্কিন কর্মকর্তাদের যে এ ধরনের কোনো এমওইউ অন্তর্বর্তী সরকারের আমলে স্বাক্ষরিত হয়নি, অর্থাৎ কোনো চুক্তি হয়নি। পত্রপাঠ এই জবাব খারিজ করে দিয়েছেন পল কাপুর সহ মার্কিন অন্য কর্মকর্তারা। বরং তারা জানিয়েছেন ইউনূস সরকারের আমলেই এই তিনটি এমওইউ সই হয়েছে, প্রয়োজনে যথাসময়ে তারা তথ্য প্রমাণ তুলে ধরবেন। দর্শক শ্রোতা, বিশ্বাস করুন, এটি যদি সত্যি হয়, মানে মার্কিনীদের কথা যদি সত্যি হয়, এটি আমাদের জন্য অত্যন্ত লজ্জার বিষয়, মানে অন্তত কূটনৈতিক স্তরে। তিন, চীনের সঙ্গে বাংলাদেশের অত্যধিক মাখামাখি নিয়েও তারা উদ্বেগের কথা জানিয়েছেন। মাখামাখি তো আছে, তারা বলেছেন বাংলাদেশ এখন চীনের কাছে স্বর্গরাজ্য হয়ে উঠেছে। অত্যন্ত আপত্তিকর কথা। বেজিংকে তিনটি সামরিক স্থাপনা, স্বয়ংক্রিয় যন্ত্রপাতি তৈরির জন্য সে দেশের সঙ্গে যে চুক্তি করা হয়েছে, চুক্তিকে আমেরিকা ভালো চোখে দেখছে না বলে খলিলুর রহমানকে জানিয়ে দিয়েছেন শীর্ষ মার্কিন আমলারা। জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে তারা স্পষ্ট করে বলেছেন বাংলাদেশ তাদের সার্বভৌমত্ব চীনকে বিক্রি করে দিয়েছে। চার, বাংলাদেশে জঙ্গি গোষ্ঠীর সক্রিয়তা প্রসঙ্গে মার্কিন কর্মকর্তারা বলেছেন বাংলাদেশে এখনো সতেরোটি সক্রিয় ইসলামিক জঙ্গি গোষ্ঠী রয়েছে। সক্রিয়। অন্তর্বর্তী সরকার এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। তার মানে নিশ্চয়ই তারা ব্যবস্থা নিতে বলেছিল, কারণ যত যাই হোক মার্কিন যুক্তরাষ্ট্র এই জঙ্গিদেরকে আসলে খুব একটা মানে ও সেইভাবে পুষবে না। ফলে বাংলাদেশ একটি অনিরাপদ দেশে পরিণত হয়েছে, এটি মার্কিন কর্মকর্তারা বলছেন। এই অবস্থায় তারা বলছেন বাংলাদেশে ভোট কতটা অবাধ হবে তা নিয়ে আমেরিকার সন্দেহ রয়েছে, অর্থাৎ তারা সন্দিহান। পাঁচ, তারা বলেছেন যে বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা নেই, বিচার বিভাগের নিরপেক্ষতা শূন্যের কোঠায় চলে এসেছে। ছয়, তারা খলিলুরকে এটাও জানিয়েছেন ভারতকে কৌশলগতভাবে চাপে রাখার জন্য চীনকে কোনোভাবেই সমৃদ্ধ করা যায় না। মানে এখানে হয়তো বাংলাদেশ বলেছে যে না, ভারতকে এইভাবে চাপে রাখতে হবে, আমেরিকাও হয়তো চায় ভারতকে একটু ব্যতিব্যস্ত রাখতে, তাদের এজেন্ডার কোনো শেষ নেই। কিন্তু তারা বলছে শেষ বাক্য যে এই জন্য চীনকে কোনোভাবেই আপার হ্যান্ড দেওয়া যাবে না, সমৃদ্ধ করা যাবে না, তাদেরকে খুব বেশি অগ্রসর হওয়ার সুযোগ দেওয়া যাবে না। ভূ রাজনীতির নানান সমীকরণ এখানে আছে। সাত, সর্বশেষ হলো, খলিলুর রহমান যেন দেশে ফিরে এসে, মানে বাংলাদেশে এসে এই কথাগুলো অন্তর্বর্তী সরকারের প্রধানের কাছে না বলেন, না প্রকাশ করেন। আমি একটু অবাক হয়েছি এই কথাটিতে। তবে আবার তারা কি বলছেন যে এটি প্রধান উপদেষ্টাকে বলা যাবে না, বলার প্রয়োজন নেই, দায়িত্ব খলিলুর রহমানকে দেওয়া হয়েছে, এই দায়িত্ব তাকেই কার্যকর করতে হবে। তিনি কতটা পারবেন এটি প্রশ্ন সাপেক্ষ, কারণ তিনি যখন দিল্লি সফরে গিয়েছিলেন সেখান থেকে বৈঠকে অজিত দোভাল এবং সার্জিও গর তাকে কিছু অ্যাসাইনমেন্ট দিয়েছিলেন, কিছু কথা প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিছু টাস্ক দিয়েছিলেন, সেগুলো তিনি যথাযথভাবে পরিপালন করতে পারেননি। কারণ দেশটা চলে মোহাম্মদ ইউনূসের কথায়, মোহাম্মদ ইউনূসের চিন্তায় বা তার যারা পরামর্শ তাদের কথায়। সেই জায়গাটিতে কোনো ভালো কাজ, ভালো ফলাফল আনতে পারেননি খলিলুর রহমান। এখন মূল প্রশ্ন হলো, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বিষয়ে যুক্তরাষ্ট্র যে অভিমত এবং প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, যেটা যদি সত্যি হয় তাতে ইউনূস সরকারের মন খারাপ হওয়ার যথেষ্ট কারণ আছে বলে মনে করা যেতে পারে, এটা বিশ্লেষকরা বলছেন। কারণ এই সংক্রান্ত আলোচনায় স্পষ্ট ইঙ্গিত দিয়েছে ওয়াশিংটন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করার এই আয়োজনে যুক্তরাষ্ট্র স্বস্তি বোধ করছে না, অর্থাৎ তারা খুশি নয়। তবু ইউনূস সরকার যুক্তরাষ্ট্রের চাপ না মেনে কৌশলে বিকল্প প্রস্তাব দিয়েছে যাতে যুক্তরাষ্ট্রকে চুপ রাখা যায়। কি সেই বিকল্প প্রস্তাব, সেটাও আপনারা হয়তো জেনে গেছেন। ট্রাম্পের মন পেতে ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিতে যাচ্ছে বাংলাদেশ, অর্থাৎ গাজায় নামতে যাচ্ছে বাংলাদেশি সেনা, আন্তর্জাতিক স্থিতিশীল একটা শান্তির বাহিনী করতে চান ট্রাম্প। আপনারা জেনেছেন, এটি আর বেশ কয়েকদিন আগের খবর। আপনারা জানেন এটা নিয়ে দেশের ভেতরে ইতিমধ্যেই এক প্রকার চাঞ্চল্য তৈরি হয়েছে, তর্ক বিতর্ক হচ্ছে নানান জায়গায়। প্রশ্ন উঠেছে, বাংলাদেশ কি এই যুদ্ধে জড়িয়ে পড়তে যাচ্ছে? জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান কেন ট্রাম্প প্রশাসনকে বলে এলেন গাজায় সেনা পাঠাতে চায় বাংলাদেশ? এই সংবাদটি নিয়ে এখন আমাদের দেশে তথাকথিত মোল্লা মৌলবীরা কেন কথা বলছে না, সেটাও কিন্তু একটা রহস্যের বিষয়। আর আরেকটি প্রশ্ন, এই যে কথা তিনি দিয়ে এসেছেন, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে কি এটি সেনাবাহিনী সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে গেছেন? এটি একটি নীতি নির্ধারণের বিষয়। মোহাম্মদ ইউনূস কি তাকে এই অনুমোদন দিয়েছেন? এগুলি জানা দরকার। আমরা দেখেছি এই ইউনূসের শাসনামলে দেশে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, বাটার শোরুমে তাণ্ডব চালিয়েছে কট্টরপন্থীরা, কোকা কোলা সহ আরো অনেক সংস্থার কোল্ড ড্রিঙ্কসের বোতল, তাদের পণ্য রাস্তায় ভাঙচুর করা হয়েছে, চুরি করা হয়েছে, লুটপাট করা হয়েছে, কারণ এগুলো নাকি ইহুদিদের। প্যালেস্টাইনের পাশে দাঁড়ানোর জন্য তখন সে কি উত্তেজনা। সেই বাংলাদেশ এবার গাজায় সেনা পাঠাতে চাইছে, কিন্তু নীরব আগের সেই বিপ্লবীরা, সেই কট্টরপন্থীরা কোনো কথা বলছে না এখন। ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী গাজায় আন্তর্জাতিক শান্তি বাহিনীর কাজ হলো ইসরায়েলকে সাহায্য করা এবং হামাসকে শেষ করা। তো বাংলাদেশ তো ইসরায়েলকে স্বীকৃতিই দেয় না, তাহলে সেখানে সেনা সদস্য পাঠাতে চাইছে কেন? ট্রাম্প প্রশাসনকে খুশি করতে নাকি তাদের রোষানল থেকে রেহাই পেতে? ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার প্রেস উইং এর বিবৃতিতে জানা গেছে, খলিলুর রহমান গাজায় আন্তর্জাতিক সামরিক বাহিনীতে বাংলাদেশের অংশগ্রহণের বিষয়টি উত্থাপন করায় মার্কিন কর্মকর্তারা ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছেন, প্রতিক্রিয়া দিয়েছেন। দিবেনই তো, মানে এটাতে আর না দেওয়ার কি আছে, তারা তো এটাই চায়। আসল কথা হলো, আমেরিকার সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধির জন্যই বাংলাদেশ গাজায় সেনা পাঠাতে চাইছে, এমনটি মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাই সামগ্রিক প্রেক্ষাপটে এখন প্রশ্ন হলো, নির্বাচন যদি শেষ পর্যন্ত হয়েই যায়, কি হবে এর ভবিষ্যৎ? সরকার কি সত্যিকার অর্থে ভোটারদের অংশগ্রহণমূলক একটি নির্বাচন আয়োজন করতে পারবে, যেটি আমেরিকা চাইছে, যেটি আন্তর্জাতিক বিশ্ব চায়, পর্যবেক্ষকরাও এটি প্রত্যাশা করে? যদি এটি না হয়, যদি কারচুপি হয়, ম্যানিপুলেশন হয়, ফেব্রিকেশন হয়, তাহলে কি হবে?
আর যে সাত দফা বার্তা দেওয়া হয়েছে খলিলুর রহমানকে, সেগুলো কি শুধুই কূটনৈতিক সতর্কতা, নাকি নির্বাচনের আগে বাংলাদেশের উপর নতুন করে চাপ বাড়ানোর ইঙ্গিত? সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি কি মনে করেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন যদি হয়, সেই নির্বাচন কি আন্তর্জাতিকভাবে টেকসই হবে?
রাস্তায় বেরিয়ে গলা বেশি ফোলালে বেদম মার খেতে হবে, সেটাও পরিষ্কার। আর বেদম মার দেবেন যে সেনা সদস্য, তার মানে তাকে যে কোনোভাবে স্পর্শ করতে পারবেন না, মানে ওই যে বলে না যে তার কেশাগ্র যে স্পর্শ করতে পারবেন না, গলার রগ ফোলানো এসব রাগী নেতারা, সেটাও এখন পরিষ্কার। হাসনাত আব্দুল্লাহরা বারবার বলছেন নুরুল হক নুরুর যে পরিণতি হয়েছে তাদেরও এই পরিণতি হবে, কাজেই সেনাবাহিনীর ভেতরে সেই সদস্যদেরকে চিহ্নিত করে নাকি শাস্তির আওতায় আনতে হবে। কেউ কানেও তুলছে না তাদের এসব কথা, না ডক্টর ইউনুস, না সেনাপ্রধান, না অন্য কেউ, মানে কোনোভাবে তাদের কথায় কোনো কর্ণপাতই করছে না। এবার যে ঘটনা ঘটে গেছে, হাসনাত আব্দুল্লাহকে যে জন্য ক্যান্টনমেন্টের দ্বারস্থ হতে হয়েছে, হাসনাত আব্দুল্লাহদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা গুম হয়ে গেছেন। হাসনাত আব্দুল্লাহ দুদিন ধরে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সেই গুম হয়ে যাওয়া ব্যক্তি নিয়ে কাঁদছেন, বলছেন দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর তাদের দলের লোকের ক্ষেত্রে, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আর তাদের নেতৃবৃন্দেরই তো বাপের দেশ, তাদের জন্য গুম হয়ে যাওয়ার ঘটনা সম্ভবত এটাই প্রথম। এবং হাসনাত আব্দুল্লাহ এই প্রশ্নও তুলছেন যে কেন সংবাদ মাধ্যমগুলো এমন সংকটময় পরিস্থিতিতে একেবারে নীরব ভূমিকা পালন করছে। তার মানে হাসনাতরা এই কিছুদিন ধরে নুরু মার খাওয়ার পর থেকে বলছিলেন যে তার মানে তারাও যখন রাজপথে নামবেন সেনাবাহিনী তাদের গায়ে হাত তুলবে। এখন হাসনাত আব্দুল্লাহরা পরিষ্কার বুঝতে পারছেন সেনাবাহিনী শুধু গায়ে হাত তুলবে তাই না, হঠাৎ হঠাৎ তাদের মানে দলবলের কেউ কেউ নিখোঁজ হয়ে যাওয়া শুরু করতে পারেন। এবং হাসনাত আব্দুল্লাহ লিখছেন পাঁচই আগস্ট পরবর্তী সময়ের প্রেক্ষাপটে এ ধরনের ঘটনা সম্ভবত এই প্রথম। একজন রাষ্ট্র হিসেবে, একজন নাগরিক হিসেবে রাষ্ট্র যেখানে ন্যূনতম নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে, সেখানে ঘটনার দ্রুত ও সুষ্ঠু তদন্তে সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চরম গাফিলতি স্পষ্টভাবে দেখা যাচ্ছে। মানে ক্যান্টনমেন্টে কাউকে উঠিয়ে নিয়ে গেলে পুলিশ আর রাষ্ট্র তার তদন্ত করবে, এ ঘটনা যে ঘটতে পারে না সে তো একটা জানা কথা। এবং সেই শক্তির উপর ভর করে পাঁচই আগস্টে শেষ গোলটা দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ আর সার্জিস আলমরা। এখন তারা বলছেন রাষ্ট্র আর আইন শৃঙ্খলা বাহিনীকে নাকি সেনাবাহিনীর মুখোমুখি দাঁড়াতে হবে। এই সব ভেবে এই স্ট্যাটাস দেওয়ার আগে কিন্তু হাসনাত আব্দুল্লাহ নীরবে মানে তার চেষ্টা করেছিলেন ওয়াকারুজ্জামানের কাছে পৌঁছে ব্যাপারটাকে বুঝে নিয়ে আসতে তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যুগ্ম আহ্বায়ককে, এবং সে কারণে তিনি কিন্তু ক্যান্টনমেন্টে গিয়েছিলেন এবং মিরপুরের যে মানে মিরপুর কচুক্ষেত যে এন্ট্রি, সেই এন্ট্রি দিয়ে সেই এন্ট্রি দিয়ে ঢোকার চেষ্টা করেছিলেন। মিলিটারি পুলিশ এই বুধবার তাকে আটকে দেয় এবং বলে যে তিনি কিছুতেই এই মানে ক্যান্টনমেন্টে ঢোকার তার কোনো অনুমোদন নাই। হাসনাত আব্দুল্লাহ এই কথা বিশ্বাস করতে পারেন না যে কি ক্যান্টনমেন্টে ঢোকার তার অনুমোদন নাই, মানে তারা গটগট করে ঢুকেছেন, সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেছেন, তিনি ওই মিরপুর এন্ট্রি দিয়ে, মানে যেদিক দিয়ে কচুক্ষেতে কচুক্ষেত এন্ট্রি ক্যান্টনমেন্টে, সেই রাস্তা দিয়ে ঢোকবার জন্য ক্যান্টনমেন্ট এলাকায় সেনা সেনানিবাসের এলাকায় ঢুকবার জন্য তিনি একের পর এক ফোন করতে থাকেন বিভিন্ন সামরিক কর্মকর্তাকে এবং মিলিটারি পুলিশকে বলেন এটা হতেই পারে না, অবশ্যই তিনি ঢুকতে পারবেন। এবং আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো নানা রকম ফোন করেন সামরিক কর্মকর্তাদের, কোনো সামরিক কর্মকর্তা তাকে অনুমোদন দেন না। সবাই একই কথা বলেন যে হাসনাত আব্দুল্লাহ ঢাকা ক্যান্টনমেন্টে ঢুকতে পারবেন না। তো এই অবস্থায় এখন যে আর কোনো বিপদে এই ক্যান্টনমেন্টের ভেতর ঢুকে কোনো সেফ হাউসে বিরিয়ানি খাওয়ার সুযোগ আর ঘটবে না, সেটা যেমন হাসনাত সার্জিসেরা বোঝেন, হাসনাত সার্জিসেরা বোঝেন এরপর কোনো অজানায় নিখোঁজ হয়ে গেলে পত্রিকায় খবর বের হবে কিনা তা নিয়েও সন্দেহের অবকাশ আছে। আর তাদের সঙ্গী সাথীরা কেউ ক্যান্টনমেন্টে ঢুকে তাদের খোঁজ বের করতে সেনাবাহিনীকে উদ্গ্রীব করে তুলতে পারবে সে সম্ভাবনাও শূন্য। কাজেই সেনাবাহিনীর আশীর্বাদের হাত, সেনা প্রধানের আশীর্বাদের হাত সরে যাওয়া, ওয়াকারুজ্জামানকে আর বাপ হিসাবে না পাওয়া সত্যিকার অর্থেই আতঙ্কিত করে তুলেছে হাসনাত সার্জিস সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের।
ফুট উপর থেকে সে লাফ দিচ্ছে মাটিতে। এটা একটা ইতিহাস, এটা একটা ইতিহাসের কম না। সম্প্রতি সময় আপনারা দেখেছেন যে বাংলাদেশে বিনিয়োগ সংকট এক বছরে প্রস্তাব কমেছে আটান্ন পার্সেন্ট, অর্থাৎ বিডার দেশি বিদেশি বিনিয়োগ প্রস্তাব নিবন্ধন কমেছে আটান্ন শতাংশ। দেশের ইতিহাসে সর্বনিম্ন বিনিয়োগ। ডিসেম্বর মাসে রপ্তানি কমেছে চোদ্দ দশমিক পঁচিশ শতাংশ, বাড়ছে দুশ্চিন্তা। ডিসেম্বরে মূল্যস্ফীতি আবারও বেড়ে হয়েছে আট দশমিক উনপঞ্চাশ শতাংশ। বিসিএস তথ্য অনুযায়ী ডিসেম্বরে খাদ্য খাদ্য বহির্ভূত খাতে মূল্যস্ফীতি বেড়ে হয়েছে যথাক্রমে সাত দশমিক একত্রিশ শতাংশ এবং নয় দশমিক তেরো শতাংশ, যা নভেম্বর পঁচিশে ছিল যথাক্রমে সাত দশমিক সাঁইত্রিশ ও নয় দশমিক আট শতাংশ। সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে সরকার দশ হাজার কোটি টাকার ঋণ নিচ্ছে, যে সম্মিলিত ইসলামী ব্যাংক এখন চালু হইতে পারে নাই, এর মধ্যে গত ছয় মাসে ষাট হাজার কোটি টাকার ঋণ নিচ্ছে, বেশি নেয় নাই। ঠিক আছে, এখন আসেন এই টাকাগুলো কোথায় যাচ্ছে আমি আপনাদেরকে বলতেছি পর্যায়ক্রমে। আপনারা জানেন যে ডেভিল ইউনূস তিনি বলছিলেন যে বাংলাদেশের যে নতুন যে প্রজন্মগুলো আছে এরা অত্যন্ত শক্তিশালী মেধাবী, হ্যাঁ, এই প্রজন্মেরা বিদেশের নেতৃত্ব দিতে যাবে, নিজের দেশ থেকে বিদেশও যাবে, বিদেশিরা আমাদের দেশে আসবে যে তোমাদের দেশ থেকে লোক দাও, ইয়াং জেনারেশন দাও, আমাদের দেশে দরকার, তোমাদের দেশের লোকজনের মেধা ব্যাপক, তারা অনেক মেধাবী, এরা আমাদের কাছে চাবে, তখন আমরা নির্ধারণ করব পাঁচ হাজার দিব না দশ হাজার দেবো, তারা চাবে এক লাখ, আমরা চিন্তা করবো আমরা কত দেব। কথাগুলো ডেভিল ইউনূস বলছিল। এটা হলো এনজিও মাফিক একটা কথা। চাপাবাজ, ধাপ্পাবাজ, সুদখোর যারা, এদের মূল এদের মূল চিন্তাটা মানে মূল ইনভেস্টটা কোথায় জানেন? কথা সুন্দর করে গুছাইয়ে কনভেন্স করা। এই চাপাবাজরা এগুলো করে তারা মূলত সুদের ব্যবসাটা কিভাবে করে? আপনাকে বলবে পাঁচশো টাকা দাও, এই পাঁচশো টাকা আপনাকে বিশ বা দুই বছর পর বা পাঁচ মাস পরে যে এক হাজার টাকা দিবে, এই পাঁচশো টাকা কি ওর পকেট থেকে দিবে, নাকি পাঁচশো টাকা আরেক জায়গায় কাজে লাগাইয়া চাপার জোর দিয়া এভাবেই তো। এরপর আমরা টাকাটা মাইরে খেলো না খেলো ওটা পরের হিসেব, তাই না? হ্যাঁ, আমাদের দেশে ডেভিল ইউনূস গত সতেরো মাসের ব্যবধানে তার সবচেয়ে বড় সফলতা হচ্ছে ওই যেমন একটা বাটপার অর্থবল লোক, ও কেমনে যেন সবগুলো বাটপার অর্থবল লোকগুলো এক জায়গায় নিয়ে আসতে পারছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।